2, 1, 0. Ignition. And liftoff. Go Falcon, go Starlink.
With self-driving, where we think about
Elon মাস্কের মালিকানাধীন স্পেসএক্সের ইন্টারনেট পরিষেবা প্রতিষ্ঠান স্টারলিংকের সেবা আরও বিস্তৃত হচ্ছে। সম্প্রতি স্পেসএক্স এক টুইটারে জানিয়েছে, বর্তমানে বিশ্বের 32টি দেশে স্টারলিংকের সেবা পাওয়া যাচ্ছে। স্টারলিংকের সেবা কতটুকু বিস্তৃত হচ্ছে সে বিষয়ে একটি ম্যাপও শেয়ার করা হয়েছে। এতে দেখা গেছে বাংলাদেশে 2023 সাল নাগাদ স্টারলিংকের সেবা সহজলভ্য হবে। স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইট অনুসারে বর্তমানে প্রতিষ্ঠানটি বাংলাদেশ থেকে প্রি অর্ডার গ্রহণ করছে। $99 প্রি অর্ডারের সুযোগ পাবেন গ্রাহক। সমস্যা দেখা দিলে পুরো অর্থ রিফান্ড করারও আশ্বাস দেওয়া হয়েছে ওয়েবসাইটটিতে। বিশ্বের শীর্ষধনী মাস্কের মহাকাশ সংস্থা ও স্টারলিংকের উদ্যোক্তা প্রতিষ্ঠান স্পেসএক্সের অফিসিয়াল টুইটে বলা হয়, যুক্তরাষ্ট্র, মেক্সিকো, জার্মানি, ফ্রান্স ও স্পেনের কিছু অংশসহ বিশ্বের 32টি দেশে স্টারলিংকের ব্রডব্যান্ড পরিষেবা চালু রয়েছে। স্টারলিংকের পোস্ট করা মানচিত্রে সেবার আওতাধীন চিহ্নিত দেশগুলো অবিলম্বে তাদের স্টারলিংক ইনস্টলেশন প্যাকেজ পাবে। ম্যাপে ওয়েটলিস্ট এবং শিগগিরই আসছে চিহ্নিত এলাকাও রয়েছে। শিগগিরই আসছে চিহ্নিত দেশগুলোর মধ্যে রয়েছে ব্রাজিল, সৌদি আরব, পাকিস্তান, ভারত ও বাংলাদেশ। বাংলাদেশ থেকে প্রি অর্ডার পরিষেবা পেতে স্টারলিংকের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করলে $99 ফি প্রদান করে একটি নির্দেশনা আসে। সেখানে একটি বার্তায় বলা হয়েছে, স্টারলিংক 2023 সালে এ এলাকায় তার পরিষেবা প্রসারিত করার আশা করছে। সেখানে আরও বলা হয়, প্রাপ্যতা নিয়ন্ত্রক অনুমোদনের উপর নির্ভরশীল এবং প্রতিটি কভারেজ এলাকায় আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অর্ডার গ্রহণ করা হবে। প্রযুক্তি বিষয়ক সাইট সিনেটের খবরে বলা হয়, এ পর্যন্ত 2388টি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে স্পেসএক্স। 2027 সালের মধ্যে পৃথিবীর চারপাশে 42,000 স্যাটেলাইট ভাসিয়ে দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে এগোচ্ছে তারা। আর এর মাধ্যমে প্রত্যন্ত এলাকায় 5G ও ফাইবার বিকল্প হয়ে উঠবে স্টারলিংক।